রাজধানীর Mohammadpur এলাকায় কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের সংঘর্ষে দুইজন নিহতের ঘটনায় ছয়জনের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের হয়েছে। মামলার এজাহারে গ্যাং লিডার হিসাবে এনামুল হাসান ওরফে পিচ্চি হেলাল নামের এক ব্যক্তিকে আসামি করা হয়েছে। জানা গেছে, তিনি রাজনৈতিক দল BNP র সক্রিয় কর্মী ছিলেন। এছাড়াও তিনি গত 24 বছর ছিলেন কারাগারে। ঢাকা ১৩ আসনের BNP ও সকল অঙ্গ সংগঠনের নেতাদের দাবি, এই মামলায় তার বিরুদ্ধে পরিকল্পিতভাবে করা হয়েছে।
যে এইটা কিশোর গ্যাং বিগত আওয়ামী লীগ সরকারের সৃষ্টি। এই ওইখানে ৩৩ নম্বর ওয়ার্ডের দুজন সন্ত্রাসী কাউন্সিলর আশিক এবং রাজীব, তাদের প্রায় ১৪টা কিশোর গ্যাং আছে। তাদেরই এই কিশোর গ্যাংগুলাই কিন্তু এখনও অনবরত আমাদের Mohammadpur এলাকায় বিভিন্ন রকম হত্যা এবং দখলবাজি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি সমস্ত কিছু করে যাচ্ছে। তা তাদের যে বয়স আপনারা দেখছেন, এই কিশোর গ্যাংগুলোর বয়স ১৮ থেকে ২০, ২২ সর্বোচ্চ। আর আমাদের এই নেতা, যিনি আমাদের অভিভাবক, এই ইমামুল হাসান হেলাল, সে ২৪ বছরই জেলে ছিল। তো সুতরাং এই কিশোর গ্যাংয়ের কাউকে তার চেনারও কথা না, অথচ তাকেই তাদের দলনেতা বানায় এই মামলায় তাকে আসামি করা হয়েছে। তাই
বিগত দিনে যারা ১৭ বছর সরকার পরিচালনা করেছে তাদেরই প্রেতাত্মা এখনও Mohammadpur এ ঘোরাঘুরি করছে। তারা হয়তো বা বড় নেতারা নাই, ছোট যারা আছে, যারা কিশোর গ্যাং লালন পালন করে, তারা কিন্তু এলাকায় আছে। তারা কোনো এখনো মামলাও হয় নাই তাদের নামে যে তারা যাবে। তারা তো ১৭ বছর ক্ষমতাই ছিল। তারা এখন আমাদেরকে দুর্বল করার জন্য, ইমামুল হাসান হেলাল ভাইকে দুর্বল করার জন্য, তার ক্ষতি করার জন্যই এই মামলাগুলো করা হয়েছে। এই কিশোর গ্যাং এখানে লালিত পালিত করতো, মেন গডফাদার হইল আপনার জাহাঙ্গীর কবির নানক, তার রাইট হ্যান্ড হলো আপনার বাদল, কিলার বাদল।
এর আগে শুক্রবার ২০ সেপ্টেম্বর সন্ধ্যায় Mohammadpur এলাকায় কিশোর গ্যাংয়ের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে নাসির বিশ্বাস এবং মুন্না নামের দুইজন নিহত হয়। এছাড়াও আহত হয় বেশ কয়েকজন। মামলার এজাহারে বলা হয়েছে, বাকি পাঁচজন আসামি হলেন রাহুল, শাহরুখ, রয়েল, পারভেজ এবং ইমন। তারা সকলেই রায়ের বাজার এলাকার আজিজ খান রোডের ক্যান্সার গলির বাসিন্দা। ঢাকা ১৩ আসনের BNP নেতারা বলছেন, এই কিশোর গ্যাংয়ের মূল হোতা অন্য কেউ।
২০০৯ থেকে শুরু, যখন সে প্রথম জাহাঙ্গীর কবির নানক সাহেব Mohammadpur এর এমপি হয়ে আসেন, তখনই এখানে এটা উৎপত্তি হয়। আর এটার হাতে খড়ি হয় ৩৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর রাজীবের মাধ্যমে, এবং পরবর্তীতে এটা হয় আসিফ আহমেদের মাধ্যমে। এটা ওই আমার জাহিদ যেটা বলে গেছেন, এটার মূল কিশোর গ্যাংয়ের মূল হোতা কিলার বাদল, ওর বড় ভাই সুমন, ওরাই কিশোর গ্যাংটা এখনো পরিচালনা করতেছে।
উনি সত্যি একটা সামাজিক লোক, ওনার স্ত্রী আছে, সন্তান আছে। একটা মানুষ দীর্ঘ 24 বছর যদি সংসার ছাড়া, সন্তান ছাড়া থাকে, সেখানে তার তো সন্তান নিয়েই, সংসার নিয়েই ব্যস্ত থাকার কথা। এই ধরনের নোংরামিতে তো একটা মানুষ থাকতে পারে না, সে অবশ্যই একজন মানুষ। আর যেখানে আসামিদের যে বয়সগুলো, যারা মেইন আসামি ধরা হয়েছে, তাদের বয়সগুলো কি আমরা দেখছি 20, 24 ইত্যাদি।
এদিকে মামলার এজাহারে উল্লেখ রয়েছে, রায়ের বাজার এলাকার শাহ আলম বিশ্বাসের ছেলে সুমন বিশ্বাস বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। জানা গেছে, তিনি নাসির বিশ্বাসের ভাই। এজাহারে উল্লেখ রয়েছে, তিনি লোকমুখে শুনে মামলায় নাম দিয়েছেন। এদিকে মামলা প্রসঙ্গে সোমবার সন্ধ্যায় ঢাকা ১৩ আসনের প্রায় শতাধিক নেতাকর্মী ডিএমপি তেজগাঁও জোনের উপকমিশনার রুহুল কবির খানের সঙ্গে আলাপ করেন, যদিও এই ব্যাপারে কোনো বক্তব্য পাওয়া যায়নি।
ওখান থেকে আমি পাইছি, আমার ভাইয়ের যেখানে মারছে ওখানে স্পট আমি কি ওই জায়গা থেকে।
এনামুল হাসান হেলাল কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও বৃহত্তর mohammadpur থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। Idris Alam, South Asian Times, Dhaka.